Sojib Medicine Tip Review চ্যানেলে আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে peptral 20 mg capsule. এটি নিয়ে আজকে আলোচনা থাকছে peptral 20 mg ক্যাপসুলটি আমরা কেন সেবন করে থাকি, এটির কাজ কি, সেবন বিধি কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এর দাম কত, কোথায় পাওয়া যায়, কোন ফার্মেসিতে পাওয়া যায়, তা বিস্তারিত আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, subscribe করে সাথে থাকবেন। আর যদি ইতিমধ্যেই subscribe করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। যাদের অতিরিক্ত পেটে গ্যাস আছে, বুক জ্বালাপোড়া করে, কোষ্ঠকাঠিন্য, গ্যাসের কারণে আপনি কোথাও শান্তিতে ঘুমাতে পারছেন না বা শান্তি পাচ্ছেন না, যাদের পেপটিক আলসার রয়েছে, যাদের পেটে জ্বালাপোড়া করে, বুক ধরপড় করে, তাদের জন্য এই পেপটাল গ্যাসের ওষুধটি। এটি অত্যন্ত গ্যাস দূর করার কাজ করে থাকে। এটি আপনারা ব্যবহার করার ফলেই বুঝতে পারবেন এটি গ্যাস কতটুকু দূর করতে পারে। এটি গ্যাস দূর করার জন্য একটি ভালো মানের ক্যাপসুল। এটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিছু ক্ষেত্রে এটির পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, তারপরে পেট ব্যথা, ডায়রিয়া হতে পারে যদি অতিরিক্ত মাত্রায় সেবন করা হয়। কিন্তু কিছু মানুষের ক্ষেত্রেই এই সব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়। সেবনবিধি: যদি অতিরিক্ত পরিমাণে আপনাদের গ্যাস হয়ে থাকে তাহলে দিনে দৈনিক 3 বার আহার করবেন। আহারের পূর্বে আধা ঘন্টা পূর্বে এটি সেবন করবেন। আর যদি নর্মাল আকারে আপনাদের গ্যাস থাকে, আর যদি ব্যথানাশক ওষুধ বা পেনকিলার অথবা অ্যান্টিবায়োটিকের সাথে এটি সেবন করতে হয় তাহলে অ্যান্টিবায়োটিক খাওয়ার আধা ঘন্টা পূর্বে অবশ্যই এটি সেবন করবেন। যে কোনো মেডিসিন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। এটি উৎপাদন করে থাকে র্যাঙ্ক ফার্মা সিট লিমিটেড। এটির জেনেরিক নাম হচ্ছে ওমিপ্রাজল। এটি প্রতি পিস ক্যাপসুলের দাম হচ্ছে 5 টাকা করে মাত্র। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে যদি এক কিঞ্চিত পরিমাণ ভালো লাগে থাকে অবশ্যই তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, subscribe করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।